নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আমি শুক্লা মুখার্জি। একদম ছাদে আসতে পারছি না, বিশেষ করে এত গরম, তার উপর পায়ে ব্যথা, তবুও চেষ্টা করছি। সকাল থেকে দুবার জল দেওয়া হয়ে গেছে, এখন দুপুরবেলা 3টে বাজে। সকাল থেকে দুবার জল দেওয়া হয়ে গেছে, তবুও দেখুন গাছ ঝিমিয়ে যাচ্ছে। এসেই আগে আমি জল দিয়েছি, এই যে জল, এই যে সব জলে ভিজে আছে, জল দিলাম। সব গাছে নয়, এই লঙ্কা গাছে, চিচিঙ্গে গাছে, ঝিঙে গাছে, কয়েকটি মানে গাছে আর কি, সব গাছে দিতে হচ্ছে না বারবার, বিশেষ কয়েকটি গাছে। এই লঙ্কা গাছে তো মানে এই ক্রেটের মাটি শুকিয়ে যাচ্ছে খুব, মানে খুব মুশকিলে পড়েছি, যেহেতু আমি ছাদে বারবার আসতে পারছি না। কোনো ক্রমে এখন এসেছি একটা ভিডিও করব বলে, ছোট্ট ভিডিও করব, মানে পায়ে ব্যথায় বেশি হাঁটতেও পারছি না। এই দেখুন এগুলো সব ঝিমিয়ে গেছিলো, আমি এক্ষুনি জল দিয়েছি, জল দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করেছি। আর কি বলবো, দেখছি তো প্রচুর সবজি হয়েছে, সবজি তো তোলাই হচ্ছে না, কারণ আমি ছাদে আসছি না, কেউ তুলবে না সবজি, মানে আমার গাছে কেউ হাত দেবে না, জল দেবে, যেটা বলবো সেটা করে দেবে ঠিকই, কিন্তু আমার গাছে কেউ হাত দিয়ে সবজি তুলবে না। বলবে না তোমার গাছ তুমি তোলো, তোমার যেটা মনে হয় সেটাই বুঝে তুমি তুলতে পারবে। এই দেখুন নিচের ভুট্টা গাছগুলোতেও কিন্তু ভুট্টা ধরতে শুরু করে দিয়েছে। বাহ, এই এসছি বলেই দেখতে পেলাম, নইলে তো দেখতে পেতাম না। আর এই যে করলা গাছটা দেখুন কি সুন্দর, এইবার দেখাই আপনাদের, করলা ধরে গেছে। এই যে দেখুন, দেখুন প্রত্যেকটা পাতার কোণে কোণে ধরেছে, প্রত্যেকটা পাতার কোণে কোণে ধরেছে। এটাই আনন্দ, আর এটাই মানে তার মানে আমার বীজটা খুব ভালো ছিল আর কি। এইভাবে আমি বীজ বুঝি, বীজ সব জায়গার ভালো হয় না। যাই হোক, প্রচুর ঝিঙে হয়ে গেছে, দেখুন কত ঝিঙে হয়ে গেছে। আমি সেদিন কিন্তু 5খানা ঝিঙে তুলেছি, তা সত্ত্বেও আবার দেখুন ঝিঙেগুলো সব, ওই ঝিঙেটাও পাড়া উচিত, এটাও পাড়া দরকার, এটাও পাড়া দরকার। জল কম হলেই না এরা আবার তেতো হয়ে যায়। বেগুন গাছও তাই, বেগুন যদি আপনার গাছে রইলো থাকলো, এবার আপনি জল কম দিলেন, শুকিয়ে গেল, মানে বেগুন গাছ ঝিমিয়ে গেল, তাহলে কিন্তু আপনার বেগুন তেতো হয়ে যাবে। এইটা কিন্তু হয়, আমি দেখেছি, আমার নিজের অভিজ্ঞতায় দেখেছি। এই গাছটা ধরলেই ভেঙে যাচ্ছে, খুব খারাপ লাগে। এই দেখুন তো কীরকম ভেঙে ফেলেছিলাম আমি, আমিই ভেঙে ফেলেছি আমার গাছ। ওই জন্যে খুব সাবধানে হাত দিতে হয়। এতেও লঙ্কা ধরেছে দেখছি, এই যে লঙ্কা ধরেছে, ওটা তো লঙ্কা ধরেছিল, সেই ডালটা দেখি কি আছে। এই যে দেখুন ডালটা ঝিমিয়ে গেছে।
রেখে দিয়েছি। অনেকেই বলেন না ডাল বসিয়ে বসিয়ে নাকি গাছ হয়, তাই একটু রেখে দিয়েছি, দেখি গাছ হয় কিনা। সববার মতো কোনোদিন আমি চেষ্টা করে দেখিনি, যেহেতু ডাল ভেঙে ফেলেছি ডালটাকে ফেলে দেব, তাই জন্য। চিচিঙ্গে কিন্তু আমার হচ্ছে, খুব ভালো লাগছে যে চিচিঙ্গে আমি ভেবেছিলাম গাছটা বোধহয় হবে না, দেখছি চিচিঙ্গে না ধরেছে। দাঁড়ান দেখাই, এই দেখুন, এই যে এইটা, এই যে এটা কিন্তু চিচিঙ্গে ধরেছে। এরকম কয়েকটা আছে এরকম। আসলে সবুজে সবুজে মিশে আছে তো, আর একটু বড় না হলে বোঝানো যাবে না। যেমন সেই করলাটা বোঝানো যাচ্ছিল না, কিন্তু আজকে বেশ বড় হয়ে গেছে বলে বোঝাতে পারলাম, ওই রকম আর কি। যাই হোক, আজকে একটু নতুন বাগানিদের জন্য একটু কথা বলি। একদম নতুন যারা ভাবছেন না আমার ভিডিও দেখে দেখে গাছ করবেন, করুন। নিজের সবজিটা যদি নিজেরা ছাদে ফলিয়ে নিতে পারেন না, তার আনন্দ অনেক, ভীষণ আনন্দ। দেখুন ঝিঙে কিন্তু তোলার পর আবার ঝিঙে। যাই হোক, যারা নতুন বাগানি তাদের জন্য একটুখানি কয়েকটা কথা বলি। যারা নতুন বাগানি তারা প্রথমে শুরু করুন গ্রো ব্যাগে, কারণ আপনার যদি গাছে জল বেশি হয়ে যায়, গ্রো ব্যাগের ওই ছিদ্রগুলো অনেক থাকে তো, চটের গ্রো ব্যাগ করবেন। এই যে এরকম চটের গ্রো ব্যাগ, ছিদ্রগুলো দিয়ে জল পাস করে যাবে। আর এই সবুজ গ্রো ব্যাগগুলো পরে করবেন, আগে চটেরগুলো করবেন। সবুজ গ্রো ব্যাগে শুধু নিচে কয়েকটা চারিদিকে ছিদ্র থাকে, আর এগুলো চতুর্দিক দিয়ে জল বেরোয় এই গ্রো ব্যাগগুলো। এই জন্যে আমি বলবো প্রথমেই এই গ্রো ব্যাগে ব্যবহার করবেন। এবার একটা হলো জায়গা যেখানটা করবেন গ্রো ব্যাগ। এরপর বলবো মাটি। মাটি একদম আপনারা নতুন মাটি সংগ্রহ করবেন তো, ওই মাটির সঙ্গে শুধু চুন মেশাবেন একটু, আর গোবর সার। পারলে 50-50 রেশিওতে করবেন, যদি না পারেন তাহলে 30-70-তে করবেন। মানে অনেক সময় তো গোবর সার এখন খুঁজে পাওয়া যায় না, তাই বলবো 30-70-তে করবেন, তা করলেও হবে। এরপর বলবো যে প্রথমেই বড় কোনো গাছ বসাবেন না, এরকম ছোট ছোট গ্রো ব্যাগে বসিয়ে এই শাক গাছ বসাবেন, বিভিন্ন শাক গাছ। এখানে যেমন আমি নোটে শাক করেছি, নোটে শাক দেখবেন আপনার নিজে নিজেই হয়, মানে প্রথম বীজ বসাতে হয়, তারপর আস্তে আস্তে নিজে নিজে হয়। এই গাছটা যখন বড় হয়ে যাবে এর বীজ হবে, চলুন দেখাই এরকম গাছ। এই যে লাল নোটেটা, এই যে বীজ হয়েছে, এটায় হাজারখানেক বীজ হবে, তার মানে হাজারখানেক গাছ হবে। আর এই বীজগুলো পড়ে পড়েই কিন্তু আমার ছাদ বাগানে এই শাকের গাছ হয়।
এই যে কলমি শাক, কলমি শাক খুব সহজে হয়। নোটে শাক, কলমি শাক, লাল শাক, তারপরে কাটোয়া ডাঁটা, তারপরে সুরেশ্বরী ডাঁটা, অনেক রকম রয়েছে। সেই গাছগুলো বাগানিরা, মানে নতুন যারা বাগান করতে চেষ্টা করছেন তারা প্রথম বসাবেন। আর চেষ্টা করবেন যে সারটা নিজে তৈরি করে নিতে, বিশেষ করে সবজির খোলা, ডিমের খোলা, একটু সর্ষের খোল, এসব মিশিয়ে মিশিয়ে একটা সার তৈরি করবেন। 1 মাস 1.5 মাস লাগে সারটা তৈরি হতে। আর ভাতের ফ্যান দিয়ে মাঝে মাঝে ভিজিয়ে দেবেন সারটাকে, দেখবেন তো আপনার গাছ কেমন হয়। এইভাবে আমি বলবো, প্রথমেই আমি এই দুটো টিপসই দেবো যে গ্রো ব্যাগে গাছ করুন, শাকের গাছ প্রথম করুন। শাকের গাছ যখন আপনার সাকসেস হবে তখন করবেন এইসব বেগুন, ঢেঁড়স, এইসব গাছ। এই যে ঢেঁড়স হয়েছে ওখানে, আরও আছে আমার ঢেঁড়স গাছ অনেক আছে, ওইসব গাছ করবেন। এরপর আপনি যাবেন ফলের গাছে, কিংবা এই যে দেখুন সজনে গাছটা কত বড় হয়ে গেছে, সজনে গাছে, এগুলো না এর পরে যাবেন, যাতে আপনি কয়েকদিন এই শাকের গাছগুলো থেকে বুঝতে পারবেন করতে করতে যে গাছ কিভাবে আমরা বড় করব, গাছকে কিভাবে যত্ন করব। এরপরেই বলবো, যদি ফুল করতে চান দেশি ভ্যারাইটির জবা করবেন, সবচেয়ে ভালো, সবচেয়ে সুবিধে। দেশি ভ্যারাইটির জবা আপনি সবসময় করতে পারবেন, করবেন। দেশি ভ্যারাইটি জবা করলে সেও ছাদ আলো করে আপনাকে ফুল দেবে। ফুলের ভেতর সবচেয়ে সহজ হচ্ছে বোগেনভেলিয়া। দেখুন এত সুন্দর হয় না, এরম বোগেনভেলিয়া আপনারা করতে পারেন। ফুলের ভেতর সবচেয়ে সহজ হচ্ছে বোগেনভেলিয়া, করে দেখুন খুব ভালো হবে। তাহলে বললাম যে শাকের গাছ করবেন প্রথমে নতুন বাগানিরা। আর যারা বাগান করছেন তারা তো জানেনই কিভাবে গাছ করবেন, কিছুটা তো তাদের আইডিয়া হয়ে গেছে, তাই না? তাই বলবো যে আগে শাকের গাছ করুন। শাক খুব সহজ, তাতে কোনো সার দিতে হয় না, কিছু না, শুধু একটু গোবর সার দিয়ে মাটি তৈরি করে নিলেই হয়ে যায়। শাক দেখুন না যে কোনো জায়গায় হচ্ছে, কিরম অবস্থা। লঙ্কা গাছ বসিয়েছি, তার চারপাশ দিয়ে শাক হয়েছে। এই হচ্ছে শাকের ধর্ম। এখানেও দেখুন, এইটা কিন্তু মোরগ ঝুটি গাছ, যেখানে সেখানে হয়েছে দেখছি এবারে। এগুলো সব নিচের বাগানে একটু একটু করে বসিয়ে দেবো। এই যে দেখুন, এটা কিন্তু সেই দেশি নোটে, এ না যখন যেখানে পারে এইরকম বীজ হয় তো, এই বীজ আমরা এরকমভাবে খুঁটে খুঁটে ফেলে দিই আর ও ওর মতো গাছ হয়। খেতে কিন্তু খুব সুন্দর এই শাক। এই দেখুন এখানে কিন্তু লঙ্কা গাছ করা আছে। তাই আপনাদের আজকে এইটুকুনি বললাম যে আপনারা যারা নতুন বাগানি, প্রথমেই এইসব লঙ্কা, বেগুন এগুলোতে না গিয়ে আগে শাকের গাছ করবেন। শাকের গাছ 2-3 মাস করলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে গাছ যত্ন করতে হয়।